খ্রিস্টানগণ মহা সমারোহে ঈদ মিলাদুল মাসিহ পালন করতেন। মুসলমানরা এগুলো দেখে বিরক্ত হতো, এরা কি পাগল। যেমন আমরা যখন বিশ তিরিশ পঞ্চাশ বছর আগে জন্মদিনের কেক কাটা দেখতাম, তখন এই কি পাগলামি করে। আর এখন এখন মুসলমানরা বলে ওরা ওই কায়দায় করে, আমরা দোয়া করে করব, ইসলামী কায়দায় করব। দেখতে দেখতে জিনিসগুলো সাংস্কৃতিক আধিপত্য, যে মুসলমানরা প্রথমে খুব কি করে এইগুলো, এরপরে পঞ্চাশ ষাট বছর যাওয়ার পরে মুসলমানদের ভিতর মনে হলো ওদের নবীর যদি ওরা এত কিছু করতে পারে, আমরা কেন করব না, আমরা আমাদের নবীর করব। তাহলে আমাদের নবীর জন্ম তারিখ কবে? ইতিহাস ঘাটো। এতদিন এই জন্ম তারিখ নিয়ে কোনো মাথা ব্যথা কারোর ছিল না। ঐতিহাসিকরা তৃতীয় দ্বিতীয় হিজরি শতাব্দী থেকেই লিখেছেন। প্রায় তেরোটা মত আছে এক্ষেত্রে। কেউ বলেছেন রবিউল আউয়াল মাস, কেউ বলেছেন রজব মাস, কেউ বলেছেন রমজান মাস, বিভিন্ন মাস তারিখ নিয়েও অনেকগুলো মত, দুই তারিখ, এক তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, সাতাশ তারিখ, বিভিন্ন। তো এগুলো তাত্ত্বিক মতভেদ ছিল। আপনারা হয়তো বলবেন যে মুসলমানদের নবীর জন্ম তারিখ নিয়ে তো মতভেদ কেন? আপনারা জানেন না তো, খ্রিস্টানদের যিশুর জন্ম তারিখ আরো অস্পষ্ট। মুসলমানরা কখনোই জন্মদিন, অর্থাৎ সাহাবীদের যুগে, তাবেঈনদের যুগে, আবু হানিফার যুগে, আবু ইউসুফের যুগে, শাফের যুগে, আহমদ ইবনে হাম্বলের যুগে রাহিমাহুমুল্লাহ তাআলা আজমাইন, জন্মদিন মৃত্যুদিন যে পালন করতে মুসলমানরা কখনো জানতো না। এটা হলো পার্সিয়ান কালচার, ইরানিয়ান, আরিয়ান, আর্য কালচার। ভারতের আর্যরা, ইরানের আর্যরা, ইউরোপের আর্যরা এটা করত। এখন এই জন্য সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সুন্নতটা তারা পালন করেছে। তাদের দুটো বিষয়, কিভাবে মুসলমানদের ভিতরে রবিউল আউয়াল পালন আসলো বলার আগে সাহাবীরা কি করতেন একটু আমাদের বোঝা দরকার। সহিহ মুসলিমের হাদিসে আমরা যখন মিলাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম বিষয়ক হাদিস খুঁজি, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, ছয়খানা কিতাব, মুসনাদ আহমদ, প্রায় পঞ্চাশ হাজার হাদিস। এই পঞ্চাশ হাজার হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে, জন্ম, জন্মের সময়, জন্মের কাহিনী, জন্মের বিবরণ, জন্ম শৈশব নিয়ে পঞ্চাশটা হাদিসও পাওয়া যায় না। কারণ সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, অনুসরণকে বড় মনে করতেন। কথা বোঝেননি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জন্মের কথা বলেছেন অল্প। আর এজন্যই আমাদের সমাজে মিলাদ মাহফিলে রবিউল আউয়াল মাসে নাইনটি ফাইভ পার্সেন্ট মিছে কথা বলা হয়। বিশ্বাস করেন, যারা মিলাদের পক্ষে, বড় বড় মিলাদের পক্ষের উলামায়ে কেরাম এবারে বই লিখেছেন, সৈয়দি, ইবনে হাজার হাইতামি, আমাদের ফুরফুরার পীর আবু জাফর সিদ্দিকী, আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির নির্দেশে একটা বই লিখেছেন, এখানে পাবেন আল মৌজুয়াত। এই আল মৌজুয়াত, উনি মিলাদের পক্ষের মানুষ, মিলাদের পক্ষে বই লিখেছেন, কিন্তু আল মৌজুয়াত মানে জাল হাদিসের বই। উনি ভূমিকায় লিখেছেন হুজুররা মিলাদ মাহফিলে খালি মিথ্যা কথার ওয়াজ করে, জাল হাদিসের ওয়াজ করে, যেন মানুষ জাল হাদিস শুনে জাল হাদিস বলে জাহান্নামে না যায়, এই জন্য আমি এই বইটা লিখলাম। কথা বোঝেননি? আল্লামা রুহুল আমিন রাহিমাহুল্লাহ তাআলা আজমাইন, তিনি মিলাদের পক্ষের খুব কঠিন মানুষ ছিলেন। তিনি বই লিখেছেন যে মিলাদ করবা করো, এটা জায়েজ মুস্তাহসান, কিন্তু জাল হাদিস মিছে কথা বলবা না, এগুলো হারাম। কিন্তু প্রবলেম হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জন্ম নিয়ে আলোচনা করতা, এটা সাহাবীদের সুন্নত না। তারা জন্ম, জীবন, কর্ম, তাদের উদ্দেশ্য ছিল কিভাবে তার আদর্শ পালন করা যায়। আর জন্মের যে আনন্দ, জন্মের জন্য যে আমাদের শুকরিয়া, জন্ম উদযাপন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে শিখিয়ে গিয়েছেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ইয়াউমাল ইসনাইন ফাসুইলা আনহু ফাকাল যাকা ইয়াউমু আও ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া যাকা ইয়াউমুন বুইসতু আও উনজিলা ফীহি আলাইয়া। তিনি সোমবারে রোজা রাখতেন। তাকে প্রশ্ন করা হলো, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে আপনি সোমবারে রোজা রাখেন, এর কারণ কি? তিনি বললেন সোমবারে আমার জন্ম এবং সোমবারেই আমি নবুওয়াত পেয়েছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম উদযাপনের, তার নবুওয়াত উদযাপনের সুন্নত তরিকা হলো সোমবারে রোজা রাখা। আর বাকি যে আলোচনা, ওয়াজ, এগুলো হবে জীবন, জন্ম, কর্ম, আদর্শ, সিরাত, শামায়েল সব মিলিয়ে। এটা হলো সাহাবীদের সুন্নত। তারা এভাবেই জীবনী আলোচনা করতেন। আমরা যখন হাদিসের বইগুলো দেখি, আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় কেমন করতেন কিছু হাদিস পাই, যুবক বয়সে কি করতেন কিছু হাদিস পাই, তার জন্মের পরে নবুয়ত পাওয়া পর্যন্ত আমাদের জন্য তিনি মডেল। তিনি নবুয়ত পাননি, কিন্তু তিনি জন্মগ্রহণ করেছেন নবী হিসেবে। তিরমিজি শরীফের সহিহ হাদিস মুসনাদে আহমদেও আছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, আপনার জন্য নবুয়ত কখন নির্ধারণ করা হয়েছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা কানা আদম বাইনার রূহ ওয়াল জাসাদ কুনতু ইনদাল্লাহি কুতিবতু ইনদাল্লাহি খাতামান নাবিয়্যিন খাতামাল আম্বিয়া ওয়া আদম বাইনার রূহ ওয়াল জাসাদ। আদম মুনজাদিলুন ফি দীনিহি, আদমের দেহ তৈরি হয়েছে, রূহ দেওয়া হয়নি। এই সময়ে আল্লাহ তাআলা আমাকে আখেরি পয়গম্বর হিসেবে নির্ধারণ করে রেখেছেন। তিনি নবী হিসেবে জন্মেছেন, কাজেই তার কৈশোর, তার যৌবন, তার নবুয়তের আগের কর্মকাণ্ড আমাদের আদর্শ। এবং এটা বাস্তব ভাইরা, মানুষ অনুসরণের অনুকরণের জজবা পায় কখন? যখন তাকে মডেল হিসেবে মানতে পারে। কিন্তু যখন আপনি বিশ্বাস করবেন তিনি তো দেবতা, তিনি তো আমাদের মতো না, তখন আপনি তাকে ভক্তি করবেন, কিন্তু মডেল, তার সুন্নত, তার ইত্তেবার চিন্তা থাকবে না। তখন মডেল হিসেবে হুজুরদের ধরা লাগবে। কথা বুঝতে পারছেন না? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার উপরে দ্বীনের ভিত্তি, আর সাহাবায়ে কেরামের ইত্তেবাটাকেই গুরুত্ব দিয়েছেন। তার সিরাত, শামায়েল, তার সুন্নাত, তার আমাল, তার থুতু ফেলার উপরে চ্যাপ্টারের পর চ্যাপ্টার লিখেছেন, তার ইস্তেঞ্জায় যাওয়া, বাথরুমে যাওয়ার উপরে চ্যাপ্টারের পর চ্যাপ্টার লিখেছেন, তার হাঁটার উপরে, তার দাড়ির উপরে, তার ভুরুর উপরে, কিন্তু তার জন্মের উপরে একখানা বই ছয়শো বছরের ভিতরে লেখা হয়নি। আপনার খুঁজে দেখেন, দেখেন একটা বই নেই। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বই পড়েন, ইমাম আবু ইউসুফের বই, মুহাম্মাদের বই, শাফিঈর বই, কি বলে মালিকের বই, আহমদ ইবনে হাম্বালের বই, কোথাও জন্ম নিয়ে কিছু পাবেন না। তার হাঁটা নিয়ে, চলা নিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন হাঁটতেন, কেমন নামাজ পড়তেন, কিভাবে, সব পাবেন। জন্ম উদযাপনের কিছুই পাবেন না, কারণ তারা ইত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গুরুত্ব দিয়েছে। মুসলিম উম্মাহ প্রথম পাঁচশো বছর তারা কারো জন্মদিনই পালন করত না। শুধু ইরানের মানুষেরা, ইরানের মানুষদের ভিতরে কিছু জন্মদিন পালনের অভ্যাস ছিল, তবে ধর্মীয় ক্ষেত্রে ঢুকতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন অথবা মৃত্যুদিন সাহাবীদের, অন্যদের প্রথম এটা পালন শুরু করে শিয়ারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন, ফাতেমার জন্মদিন, আলীর জন্মদিন, হাসানের জন্মদিন, হুসাইনের জন্মদিন, এটা ইরানি সভ্যতা, তাদের ভিতরে জন্মদিন পালনেরই ছিল। তো এটা শিয়াদের ভিতরে সীমাবদ্ধ ছিল। সালাউদ্দিন আইয়ুবের ভগ্নিপতি মুজাফফরউদ্দিন কুকবুরি তিনি একটা চিন্তা করলেন যে মুসলমানদের যে হতোদ্যম, অসহায়, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে একটা বড় আয়োজন করি তাহলে মুসলমানরা এসে এখানে একটু উদ্দীপনা পাবে। তিনি ছয়শো দুই হিজরি থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের প্রায় ছয়শো বছর পরে দুই সপ্তাহ ব্যাপী মিলাদুন্নবী আয়োজন করলেন, মাস খানেক প্রায় চলত। ওয়াজ হতো, কাওয়ালি হতো, খাওয়া দাওয়া হতো, আলেমদের ওয়াজ হতো, বক্তৃতা হতো, ছড়া কবিতা গান হতো। শেষ দিনে, কোন দিনে? নবীজির জন্মদিনে। তখনও বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ হয়নি। তখন ওলামায়ে কেরামের ভিতরে অনেকগুলো কলের ভিতরে দুটো কল প্রসিদ্ধ ছিল, একটা হলো আট, একটা হলো বারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাত বারো, বেলাদাতে অনেকগুলো কথা, তার ভিতরে একটা হলো আট, একটা হলো বারো। মুহাম্মদ ইবনে সাদ আট কে তারজি দিয়েছেন, এটাই শক্তিশালী। মুহাম্মদ ইবনে ইসহাক বারোকে তারজি দিয়েছেন। তে উনি একবার আট একবার বারোতে উনার ঈদে মিলাদুন্নবী শেষ করতেন। এইভাবে বাৎসরিক ঈদে মিলাদুন্নবী শুরু হলো। কাদের দেখে শুরু হলো? তার আগে কারা? খ্রিস্টানরা। খ্রিস্টানদের মিলাদুন্নবী থেকে আমরা আমাদের মিলাদুন্নবী শিখলাম। এর আগে সাহাবীদের যুগ, তাবেঈনদের যুগ, তাবে তাবেঈনদের যুগ, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ করতেন সোমবারের রোজা পালনের মাধ্যমে এবং সিরাত, শামায়েল, হাদিস, কোরআন একসাথে ওয়াজ আলোচনার মাধ্যমে। আর আমরা আগেই বলেছি আমাদের মডেল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ, এবং তাদের মডেলেই উম্মতের খায়ের। আল্লাহ কোরআনে তাদেরকে মডেল করেছেন, তারা যেভাবে পালন করেছেন, যে আদর্শে পালন করেছেন, সেটাই আমাদের করা উচিত। কথা কি বুঝতে পেরেছেন ভাইরা? আমরা সমাজে অনেক সময় ইমোশনকে কাজে লাগাই। সকল ঈদের সেরা ঈদ মিলাদুন্নবী, এটা আমরা বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের সেরা, এটা ইমোশন, আমরাও বিশ্বাস করি রাসূলুল্লাহ সাইয়্যিদুল বানি আদম সাইয়্যিদুল খালক। কিন্তু কথা হলো, এই কথা বলার দ্বারা আমরা কি বুঝাচ্ছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সকল ঈদের সেরা ঈদ করেননি। তারা জীবনে দেখেন, কোন ইতিহাসে দেখান আবু বকর, ওমর, ওসমান, আলী, হাসান, হুসেন, ফাতেমা, আবু হানিফা, মুহাম্মদ, কেউ কখনো পেশাব কি করে করতে হবে তাও লেখা আছে আবু হানিফার ফেকার বই, কিন্তু মিলাদ কি করে করতে হবে লেখা নেই। কথা বুঝতে পারছেন না? কারণ আমাকে একজন বলছে, ইংল্যান্ড থেকে ফোন করেছে, হুজুর মিলাদ নবী। বললাম যে আমি মনে করছি মিলাদ বিরোধী লোক। বললাম ভাই ঝগড়া করতে হয় না, মানুষেরা না বুঝে করে নবীজি, তবে সুন্নত কায়দায় যাওয়া উচিত। বলে না হুজুর, এই যে আপনারা মিলাদ নিষেধ করেন, তা বুঝলে মিলাদের পক্ষের লোক। তা বললাম যে দেখেন, মিলাদ নিষেধ করা হয় না, সুন্নাহ পদ্ধতিতে মিলাদ করেন। তা এখন নানান কথা বলতে থাকে, তা আমার রাগ হলো। আব্দুল হাই মুহাদ্দিস দেহলভী অমুক কথা লিখেছে মাদারিজুন নবুওয়াতে, ইবনে হাজার হাইতামি অমুক কথা লিখেছে অমুক বইয়ে, তা আমাকে বিরক্তি লাগলো। আমি বললাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাঁচশো বছর আব্দুল কাদের জিলানী পর্যন্ত, বলে ইমাম গাজালি পর্যন্ত একটা আলেমের বই থেকে একটা কথা বের করেন যে তিনি মিলাদ উদযাপন করতে বলেছেন।
তাই সব ওয়াহাবি ছিল নাকি? কথা হলো তারা মিলাদ করতেন সুন্নত পদ্ধতিতে, এই পদ্ধতিগুলো তাদের ভিতরে ছিল না। আর এজন্যই আমরা যদি সত্যিকারের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পালন করতে চাই তাহলে পরে সুন্নতে যেতে হবে, এবং আমরা যদি এমন না করি যে কারণে খ্রিস্টানরা বিভ্রান্ত হয়ে গিয়েছেন যে ঈসা মাসির আদর্শ নয়, মডেল নয়, কর্ম নয়, বিশ্বাস নয়, শুধু তার ভক্তি করা না। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ, মডেল অনুসরণ, রাসূলুল্লাহ।